বেশ সাজিয়ে কাজা করেছো ফজর তখনও জাগনি যখন জোহর হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনিয়া যান এখনো জমাতে হাওরে শামিল এখনো এ সাথে আছে স্থান বাজিসে দামামাবাদরে আমামা শিরুচু করি মুসলমান দাওয়াতে এসেছে না জামানার ভাঙাকে লায় উড়ে নিশান আলহামদুলিল্লাহ বলেন আমাদের জীবন হলো নামাজ জীবন আগে না নামাজ আগে কে বলেছেন কে বলেছেন আল্লাহ বলছেন বিশ্বনবী পাঁচ অক্ত নামাজে তাকবিরে তাহারিমা বেঁধে এই আয়াতটা পড়তেন পড়েন কল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলো আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মৃত্যু সবটা কার জন্য দিলাম সে আল্লাহ বলছেন আকৌ নামাজ কায়েম করবা নামাজ হেফাজত করবা আর নামাজ যখন পড়বা তোমার হৃদয়ের অবস্থাটা কি হবে শোনো বল্ল দিন হুমফি সনতি হিম খুজুমানি স্থিরতা খুশু খুজুমানি কার ভয় জন্য সাহাবী নামাজে দাঁড়িয়েছেন নামাজে দাঁড়িয়ে জামালাড়তেছেন দাঁড়ি লাড়ছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লাও খাশিয়া কলবাহু লা খাশিয়া জাওারিহহু তার হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে অঙ্গপ্রত্যঙ্গের মধ্যেও ভয় থাকতো সুবহানাল্লাহ বলেন সেজন্য নামাজের জন্য ভয় করব কাকে সবখানে ভয় থাকবে কার নাকি মানুষের নাকি রাবের নাকি বিদিয়ার নাকি আর আমেরিকার বাঁধ ভয় রাখবো কার জীবন হলো ওয়ান টাইম বারবার জীবন পাবনা একটাই জীবন ইমানের উপরে থাকবো রাজি আছেন না নাই সেজন্য ইমানের রাস্তায় যত কষ্ট হয়ে আসুক না আমরা সেই রাস্তা ছাড়বো না কারণ দুনিয়াতে আমরা কেউ থাকতে আসি নামাজের সমাজ কায়েমের জন্য যত কষ্টের দরকার আমরা করতে রাজি আসি না নাই নিজেরা নামাজ ছাড়ব না নিজেরা মসজিদ গুলো আবাদ করব আল্লাহ হাবিব সাল্লামের মাধ্যমে আল্লাহ হাদিসে কুৎসিতে বলছেন দুই প্রকার লোকের জন্য এই দুনিয়াটাকে আমি টিকিয়ে রাখি এক হলো আমির মাসাজিদ আর দ্বিতীয় হলো মোস্তাফিরিনাবিল আসহার যারা মসজিদকে আবাদ করে আর যারা শেষ রাতে তাহাজের সময় ওঠে গুনগুন করে গুনার জন্য আল্লাহর কাছে কাঁদে আল্লাহ এই দুই দলের মধ্যে আমাদেরকে সামিল করে দেন আল্লাহ বলেও দিয়েছেন শুনো আমার মুমিনদের কাজ শুনো ইননা মা ইআমুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লা যারা ঈমান এনেছে তারা মসজিদ আবাদ করবে কে বলছেন مرجد الجنة مدر محبة بشر بشرى ببلين كوني جارتانجة مرجد الشاتتاكيه قلبه معلق في المساجد سبعة يذلهم الله يوم لا ذل إلا ذل إمام عادل شاب نشا عبادة الله عز وجل رجل قلبه معلق في المساجد বোখারি মুসলিমের হাদিস কোরআনের পরে যেই হাদিসের সেই হাদিসে আবহাওয়ার বর্ণনায় বিশ্বনবী বলছেন সাত ব্যক্তিকে আল্লাহ আর ছায়া তোলে ছায়া দিবেন আল্লাহ আমাদেরকে সেখানে জায়গা করে দিয়েন এর মধ্যে প্রথম হলো ইমাম না আদেল ইনসাফগার ইমাম দুই নম্বর হল যেই যুবক যৌবন বয়সে আল্লাহর এবাদত করে আর তিন নম্বর হল যার কলেজটা মসজিদের সাথে ঝুলে থাকে যখন যেখানেই থাকুক আদার হলে সবার আগে কি সবার আগে কি আরো জোরে বলেন সবার আগে নামাজ আমাদের জাতীয় কবি বেচারার জন্য আমি দোয়া করি নিজে খুব ভালো নামাজি ছিলেন না কিন্তু মসজিদের জন্য তার হৃদয় আছে না নাই আল্লাহর কাছে বললেন আল্লাহ খুব বেশি নামাজ যেতে পারি নাই কিন্তু যেই দিন আমি দুনিয়া থেকে বিদায় নেব আমার কবরটা যেন হয় মসজিদের পাশে মসজিদ পাশে আমার কবরে ও ভাই জনো গুরে হোতে ও রাজান শুনতে পাই আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে গোর আজাব থেকে গুনাগার পাই বের হাই মেসিজিদের পাশে আমার কবর দিও ভাই মসজিদ কেন্দ্রিক কোন কবর হতে পারবে না সব ইসলামের ইমামরা একযোগে বলেছেন কবর কেন্দ্রিক কোন মসজিদ হতে পারবে না বিশাল এক সুফির কবর সেই কবর পুরোটা জুড়ে আছে তার মাজার চিকন একটা লাইন করে আপনি মসজিদ বানাইছেন যেটা কিউটের মালিক করেছে এই মুরুক্ষটা এই জাতীয় মসজিদ ভেঙে মানুষের সাথে মিশিয়ে দেন কবর কেন্দ্রিক মসজিদ আছে তার পাশে কবর হলো কোনো আপত্তি যেমন মসজিদে নববীর পাশে বিশ্ব নবীর কবর আছে না নাই বাইতুল মোকাদ্দেশের পাশে অনেক নবীর কবর আছে না নাই সেটাতে কোনো দোষ নাই কিন্তু কবর আগে না মসজিদ কোনটা আগে মসজিদ এটা যেন খেয়াল থাকে আপনারা शेख একজন মারা গেছে নামাজ নাই রোজা নাই সারা শরীর থেকে দুর্গন্ধ কুত্তা করে সারা চলিনছিল বিশাল আল্লাহর ওলি ছিলেন তিনি ওলিয়া আলকা খারাপ খারাপ সেতে খারাপই গুলো একটা প্রাণী আল্লাহ বলেছেন উলাইকা কান আলআম ঠিক নলেন যে খবিশের কাছে নামাজ নাই রোজা নাই পবিত্রতা নাই তার সাথে ইসলামের কোন সম্পর্ক বিশ্বনবী আর পবিত্র ছিলেন কোনো বাচ্চার মাথায় হাত দিলে ওই মাথা থেকে আতরের ধান বেরোতো ইমাম বকারি বলছেন আলিহি রাহমা বিশ্বনবী হাতের তালুতে আতরে দিতে নাম্রাত এখানে দেই আমরা কোথায় দেই। এখানে দেয় বিশ্বনবী এখানে দিতেন কারো সন্তানের মাথায় হাত দিলে সবাই বুঝতো এই শিশুর মাথায় হাত দিয়েছেন মোহাম্মদ সাল্লাল্লাহু নামাজ আছে যেখানে পবিত্রতা সেখানে তবে আমাদের সাথেও পবিত্রতা আছে না নাই বিড়ি খাওয়া সুন্নত না ফল বিড়ি আছে না নাই বিড়ি সুগন্ধ না দুর্গন্ধ বিড়িতে অপচয় আছে না নাই খায় ওটা দিলেও থেকে কিসের গন্ধ করে আবার পায়খানার ভিতরে বইসা বিড়ি খায় এরকম লোক আছে না নাই আহারে এই বিড়ির আবিষ্কারক হলো ইহুদির বাচ্চারা পৃথিবীর সব অপকর্মের হোতা ইহুদি এবং মুসিকের বাচ্চারা

সেজন্য প্রত্যেক নামাজ আল্লাহ খবর নেন শেরখের সাথে কোন সম্পর্ক আছে কিনা আমাদের জাতির পিতার দুয়াকে নামাজের মন মধ্যে আল্লাহ বেঁধে দিয়েছেন ইন্নি ওয়াজ্জাহিয়া নীল নদী ফাতারা সামিফিনাল মুশিরে কিন আমি আমার আল্লাহর দিকে মুখ ফির দিলাম যে আল্লাহ আকাশ ও বানিয়েছেন জমিনও বানিয়েছেন সুমান আল্লাহ বলেন আকাশের কোন কিছুর দিকে আমি মুখ ফিরাবো না সূর্য আমার দেবতা নয় চন্দ্র আমার দেবতা নয় গাছ আমার দেবতা নয় তুলসী গাছ আমার পূজনীয় নয় সাপ আমার নয় এই জমিনকে গোটা জমিন যিনি বানিয়েছেন গোটা গাছ যিনি বানিয়েছেন সেই আল্লাহর দিকে আমি মুখ ফিরিয়ে দিলাম আর অন্য কাউকে দেব না হানি ফানু আমিনাল সেরেকের সাথে আমার কোন সম্পর্ক আবার এই যে হজে যাচ্ছে এখন মানুষ সেই হজে যাওয়ার সময় ওই স্লোগানটা আল্লাহ নিয়েছেন কিনেন নাই আল্লাহ বলেন গোলাম এতদিন তো চুপচাপ ছিলে ঘুমিয়ে এখন কি জন্য আমার কাছে আওয়াজ করতে আসলি গোলাম জবাব দেয় লাব্বাইক লা শারীকা লাকা আল্লাহ আমি আপনার কাছে হাজিরা দিতে এসেছি এতদিন ভালো নামাজই ছিলাম না কোরআনের দলে ছিলাম না ইসলামের ভিতরে ছিলাম না নাস্তিক মুরতাদদের পিছনে দৌড়ে দৌড়ে জীবন নষ্ট করেছি আল্লাহ আমি এখন বুঝেছি এখন আমি আমার জীবনে সাদা মাটা কাফনের কাপড় গায়ে দিয়ে আমি হাজিরা দেওয়ার জন্য এসেছি আগে যত কোটি লোক মুসলমান ছিল এখন বাড়ছে না কমছে প্রতিদিন বাড়ে না কমে সেজন্য ইমান আছে যেখানে সফলতা সেখানে নামাজ আছে যেখানে সফলতা সেখানে যার কাছে নামাজ নাই তার সাথে নবীর কোনো সম্পর্ক আল্লাহর কোনো সম্পর্ক অনেক লোক আছে আমাদের সমাজে কয় হুজুর নামাজ পড়ি না কিন্তু ইমান খুব মজবুত আছে না নাই তো তোর বুকের হাড্ডির নাম কি ইমান নাকি তুই যদি ঘুষা দিয়ে বুক ফাড়ায় ফালাস তো তুই ইমান থাকলো না তোমাকে নামাজ পড়তে হবে আমার নবী বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতে পড়ে ফাস্তা সাদুবিল বিল ঈমান তাদেরকে মুমিনের সার্টিফিকেট দিয়ে দাও আবার আল্লাহ বলেছেন বহু আছে তাদের নামাজগুলো গুলো আল্লাহর দরবারে পৌঁছে না নামাজ পড়তে যায় কিন্তু তারা সেখানে অভিশাপ নিয়ে বাড়ি ফিরে আসে আসে না নাই পাওয়াইন উলিল পড়েন পাওয়াইন নীল মুসলিন

যারা নামাজের ব্যাপারে উদাসীন নামাজ পড়ে কি পড়ে জানে না নামাজ পড়ে সমাজে সে আর এক বেনমাজি নেতার পিছনে চলে আসে না নাই নামাজ পড়ে ঠিক কিন্তু সুদের আন্দোলন করে আছে না নাই নামাজ পড়ে ঠিক কিন্তু সুদি ব্যবসায়ী করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা যদি মুমিন হতা কখনোই সুদি ব্যবসা করতা না ঠিক না বে ঠিক সেজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন গোলাম যারা নামাজ পড়বে না এরা প্রথম জাহান্নামী হবে কার কথা কার কথা কার মুসলিমদের ব্যাপারে প্রশ্ন এসেছে আল্লাহ বলবেন কোরআনের ভিতরে শিখিয়ে দিয়েছেন জান্নাতিরা যখন বলবে ও ভাইরা তুই তো বড় ব্যবসায়ী ছিলি তুই তো বড় নেতা ছিলি আজকে জাহান্নামি হলি কেন সাথে সাথে সে বল বলবে এমন দল করেছি নেতাও বেনমাজি আমিও ছিলাম বেনমাজি এমন দল করেছি যেই দলে নামাজের কোন কর্মসূচি ছিল না ঠিক না বে ঠিক যেই দলে মিসকিনকে খাওয়ানোর কোনো সিস্টেম ছিল না কারণ নামাজ আছে যেখানে খাওয়া দাওয়া যেই মাসে নামাজ বেশি খাওয়া দাওয়া বেশি না কম কোন মাস আরো জোরে বলেন খাওয়া বেশি না কম আমি এক হুজুরকে নিয়ে না ইফতারি করছিলাম ফট করে উঠছে বললাম হুজুর কি হয়েছে কয় পাজামা দوشی ছিঁড়ে গেছে বললাম ভাই আর খায়েন না কয় হুজুর খাইনি এলাম খান খান খা আরেক জায়গায় দেখি একজন বেগুনই খাচ্ছে আর চুল কাচ্ছে বললাম বেগুন খেলে ভাই চুল কাড়ি বাড়ে কয় খাইতেও মজা চুল খাইতেও মজা রমজানের কি মজা সুবহানাল্লাহ বলেন এই মজা দিয়েছেন কে রমজানের মতো যদি সারা বছর নামাজ পড়তেন সারা বছর আপনার ঘর আপনার বাড়ি কে আল্লাহ বরকত দিয়ে ভরে দিতেন মক্কা মদিনার বদনামী আমরা করি অনেকেই করে কিন্তু মক্কা মদিনার মতো ইসলাম কেমত পর্যন্ত কোথাও আসবে না মক্কা মদিনার লোকরা সুযোগ পেলেই নামাজে দাঁড়ায় বলেন আমার নবী যখনই একটু কষ্ট অনুভব করতেন নামাজে দাঁড়িয়ে যেতেন আর বলতেন আমার উম্মতেরা সল্লু কামারা আই তো মনি ও সল্লি আমি যেভাবে নামাজ পড়েছি আমার মতো নামাজ পড়ো কেউ যদি বিশ্ব নবীর তরিকা অনুযায়ী নামাজ আমি বিশ্বনবীকে একসাথে আমরা দুজন শুনাম একটু পরে দেখি বিশ্বনবী আর বিস্তায় নাই তাকিয়ে দেখি তিনি কোথাও নাই এরপরে দেখলাম তিনি ওজু করে সে নামাজে দাঁড়িয়েছেন আমি শুনতে লাগলাম বিশ্ব নবীর তেলাওয়াত এত সুন্দর তেলাওয়াত আমার নবী যখন তেলাওয়াত করতেন কাফের বাড়ির চারপাশে ঘিরে থাকত সেজন্য জন্য আমার নবী না এরা কখনো আমার উম্মত হতে পারবে না কোরআনের মজাই হলো তেলাওয়াত কোরআনের মজা কি এই যে রমজান মাসে সতের আশি লক্ষ লোকের জামাত হয় মদিনা এবং মক্কায় তেলাওয়াত শুরু হয় হাজার হাজার লোক গুনগুন করে কানতে থাকে কোরআনের এমন মজা যে বুঝলো না তেলাওয়াতের মজা তার কাছে নামাজ ও মজা লাগবে না কারণ নামাজের পানি হলো তেলাওয়াত সুবহানাল্লাহ বলেন বিশ্ব নবী তেলাওয়াত শুরু করলেন করতে করতে সূরা বাকারা শেষ করলেন মা আয়েশা ঘুমিয়ে পড়লেন আবার জাগলেন দেখলেন বিশ্ব নবী শেষ আয়াত পড়ছেন আর দরদর করে চোখ